আরে আবার মোবাইল লয়ে বেরালাম কে দূর। এ ভাই, মোবাইল এনে রাইখা গেলাম, দেইস আমি বাসা তাইতেছি।
হ্যাঁ, আচ্ছা।
দোকান মোকান দেখ রাইস, আবার হারাই দিস নাকি? আমি আয়া পড়বো কিন্তু, এখনই আয়া পড়বো।
ছোট ভাই, দুধের প্যাকেট আছে না?
হুম,
অন্তে একটা দুধের প্যাকেট দাও তো, ভালো দেখে একটা দিও।
দিতাছি। আচ্ছা ভাই, আচ্ছা।
এ রাহো, কোনটা দিতাছো কোনটা দিতাছো? এর চেয়ে বড়টা নাই?
না, এটা হচ্ছে বড় না, এটাই আছে।
আচ্ছা তাহলে থাক থাক, লাগবো না, রাইখা দাও।
এটা লয়ে যান।
না না থাক।
কিরে মোবাইলটা কই রাখছিস? দে দে তাড়াতাড়ি মোবাইলটা দে।
কিসের মোবাইল ভাই? এনে আমি তো দেই নাই।
মোবাইল কই দেওয়াস নাই মানে কে? তোর কাছে একটু আগে মোবাইলটা দিয়ে গেলাম।
কি কন ভাই, এনে মোবাইল থুইছেন? আমি তো কইতেই পারি না, আমি কাম করতেছিলাম এনে।
মেজাজটা খারাপ হয় না? এই বেটা তুই কাম করছিস, তোর না আমি যে কয়ে গেলাম যে ফাইন মোবাইলটা তুই একটু দিস, তুই কি করছিস?
একটু আগে দুধ নিল একটা কাস্টমার আসছিল, হ্যাঁ মনে হয় লয়ে গেছে ভাই।
কোন লোক আইছে আবার দুধ নিতে? এই বেটা তোর তো কথাবার্তা স্টাইল আমার ভালো মনে হইতেছে না। তুই কি দোকানে কাম করস না অন্য কিছু করস? সত্য কথা কদি আমারে।
ভাই কামই করি, আমি চুরি করি নাই।
এখন সমাজে সত্যি করে ক, তুই কি আমার মোবাইল চুরি করছিস না অন্য কেউ নিছে? কিরে
কি কন না ভাই, আমি চুরি করবো কি লিগা, আমি নেই নাই।
বুঝছি। এই বাইরা দোকান থেকে বাইরা। হ্যাঁ এদিকে বাইরা। কই মোবাইল দিয়েছিস তাড়াতাড়ি যা মোবাইল দিয়ে। কার কাছে মোবাইল দিয়েছিস দৌড় দে, নাহলে তোর চাকরি আর আমি এক মিনিট রাখবো না। তোর বাপের কই আমি দোকান থেকে বাইর করে দেবো, যা। ফাউল পোলাবান। কিরে পাইছস?
না ভাই, আমি ওই লোকটার পুরো রাস্তা খুঁজলাম, কোথায় পাইলাম না।
কোন পাস না মানে আমি এত কিছু জানি না রে ভাই। তুই যদি আজকের মধ্যে আমার মোবাইল ম্যানেজ করে না দিতে পারস তাহলে আমি তোর বাপের কাছে যামু, তোর বাপের কাছে যাই আমি কমু, আমি আমার এই মোবাইলের জরিমানা লমু, আর তোর মনে কর ঘাট ধাক্কা দিয়ে আমার দোকান থেকে বাইর করে দেবো।
ভাই কি কন ভাই, জানি তো আমার বাসার সমস্যা।
সমস্যার কথা যদি তুই চিন্তা করি তাহলে কি দোকানের মধ্যে এমনি উল্টাপাল্টা থাকতে পারতে? আমার মোবাইলটা কেমনে লয়ে গেল? হ্যাঁ, তোর সামনে দিয়ে কেমনে আমার মোবাইল লয়ে যায় ক?
ভাই আমার বাইক করে দিয়েন না ভাই।
আমার এত কিছু ওনার সময় নেই, তুই কই তো মোবাইল লবি যা। আর যদি মোবাইল না আনতে পারস তাহলে কখনো আইস না আমার দোকানের আশেপাশে। তোর মতো পোলাপান আমার দরকার নেই। আমার একটা মোবাইলে দেখে রাখতে পারস না, তুই কদিন পর তুই আমার দোকান মোকান বেচা খেয়াল হবি বেটা।
এ আতিক ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, একটু কথা আছে।
হ্যাঁ ভাই। কি?
শুনলাম আপনার মোবাইল নাকি হারাই গেছে,
হ ভাই, কালকে মোবাইলটা হারায় গেছে আমার দোকানতে।
তা কেমনে হারাইলো?
কি কম ভাই, আমি দোকানে মোবাইলটা থুয়ে গেছি, ঠিক আছে, 10 মিনিটের ব্যবধান ভাই, এখনই মোবাইলটা বলে নাই।
কিন্তু আপনার দোকানের পিচ্চিটা তো অনেক ভালো, ওর চোর মনে হয় না।
এখন ভাই বুঝেন না, মাল গেছে যার ইমান গেছে তার।
যত যাই কন ভাই, ওর দ্বারা এসব কাজ করা সম্ভব না।
এখন ভাই কার মনে কি আছে কোয়া তো যায় না, ঠিক আছে?
হ হ
ওর কাছে আমি মোবাইলটা দিয়ে গেছি, ও খারাপ উপরে গুলো নাই মানে নাই মানে নাই। তো এটা আরেকজন লয়ে যাবে তোর চোখের সামনে, এটা তুই দেখবি না? হ্যাঁ কি কন?
হ, কথা ঠিক। তো এই বিষয়ে কি আর কোনো জিটিমিটি করছিলেন?
না ভাই, জিডি মিডি করি না। জিডি করলে মনে করেন আরেক জ্বালা, পুলিশের কাছে দৌড়াই তুই বুঝেন না, যা যা গেছে গেছে।
আচ্ছা তাইলে আমি জায়গা, আর পাইলে অবশ্যই খবর দিব মনে।
আচ্ছা দেখেন। আচ্ছা ঠিক আছে, আর যান কই আপনি?
ওই সামনে ওইদিকে একটু কাজ আছে।
আচ্ছা যান তাহলে, দেওয়া হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, থাকেন ভাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ওই জায়গায় তো দুটা লোক দেওয়া যেতেছে, এক কাজ করি এগারোই ব্যস্তারি নি দেই। হ্যাঁ এটাই কাজ করি। ভাই একটা সেট আছে ভাই, দেখেন তো ভাই কেউ পছন্দ হয় নাকি?
এটা নিয়ে আইছো, আজকে নিয়ে আইছো, কালকে লইলে ভালো হইতো। এখন তো টাকা পয়সা নাই, কালকে কইলে ভালো হইতো, বুঝছো?
দেখি দেখি কিসের এইটা। কিরে, এই ফোনটা তো চেনা চেনা লাগতেছে।
ভাই টাকা পয়সা তো দরকার ভাই, কমে হলে ছাড়া দিন ভাই, কয় টাকা দিবেন ভাই? দেখেন
এখন তো টাকা পয়সা নাই ভাইয়া, টাকা পয়সা হইলে তোমার ফোনটা লইতাম। ওই যে আরাফাত মনে হয় লইব, দেখো।
সেটের বক্স চার্জার আছে নি?
বক্স চার্জার তো নাই ভাই, অনেকদিন ধরে চালাইতাছি ভাই, কই আড়াই গেছে কেমনে কম।
ও আচ্ছা, ফোন কতদিন ইউজ করছো?
বেশি দিন হয় নাই ভাই, প্রায় 1-1.5 বছর হইব।
এখন ফোন কত হইলে ছাড়বা? একটা লাস্ট একটা দাম বলো।
ভাই 8-10 হাজার টাকা হলে তো বেঁচে যাইবো, আপনি আমার এখন 7,000 টাকাই দেন ভাই।
কি কও ভাই, এই ফোনের দাম তো এত টাকা হয় না, বুঝছো? আচ্ছা তোমার আমি 6000 টাকাই দেবো, তুমি প্যারা লইও না, তুমি দাঁড়াও। এই সাইদুল ভাই, আপনি আল্লাহ থাকেন, আর এই নেন ভাই আপনার ফোনটা, থাকেন, টাকাটা আমি লই যেতেছি ভাই।
ফোন লয়ে যান।
না রাখেন আপনার কাছে, আমি টাকা লই যেতেছি।
আরে লয়ে যান, লয়ে যান।
আচ্ছা বল তাইলে।
আচ্ছা ভাই সমস্যা নাই, তুমি এদিকে আও, এখানে বউ।
তাড়াতাড়ি আন ভাই।
হ্যাঁ হ্যালো ভাই, আপনার কি কোনো ফোন টোন আনান গেছে নাকি?
হ্যাঁ বলো। ফোন? হ্যাঁ, কয়েকদিন আগে আমার একটা অ্যান্ড্রয়েড ফোন হারাইছে।
তো আমি তো একটা ফোনে আপনার ওয়ালপেপার দেখলাম ভাই, এই কারণে আপনার ফোন দিছি। একটা পোলায় আমার কাছে ফোনটা বেচতে এসেছে, বুঝছেন, তাই এইমাত্র আমি আপনার ফোন দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো কাজ করছো, তুমি আমার ধরে রাখো, আমি আইতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি আহেন, আমগো এলাকায় আহেন তাড়াতাড়ি, আমি ওর ধরে রাখতেছি, ফার্স্ট আহেন।
আচ্ছা আচ্ছা, আমি আধা ঘন্টা আইতেছি।
আচ্ছা আচ্ছা ভাই,
ভাই আপনার লোক কই ভাই? বিকাশে টাকা আনতে কি এতক্ষণ লাগে ভাই? ভাই আমার তো হাত পা ব্যথা হয়ে গেল গা ভাই বইতে বইতে।
5টা মিনিট বহন, আরো 5টা মিনিট বহেন। হ্যাঁ আয়া পড়ছে ভাই, রাস্তা দিক দিয়া।
হ্যাঁ বউ বউ আয়া পড়ছে,
ভাই আমার শরীরটা বেশি একটা ভালো না ভাই, বুঝছেন, আমার কাজ আছে ভাই, যাইতে গইব ভাই, বুঝছেন।
তুমি আর একটু ধৈর্য ধরো, আর 5টা মিনিট বহো, হ্যাঁ আইতেছে, তোমার দিব, হ্যাঁ সমস্যা নাই, বিকাশ টাকা আনতেছে,
ওই যে আয়া পড়ছে।
আর কোনো টেনশন নাই ভাই, আয়া পড়ছে, আমি তোমার ফোন কেনা হয়ে যাবো গা।
কই ফোন বেচবো কে আরাফাত?
ওই বেচবো, দেখেন তো ফোনটা চিনেন কিনা। ফোনটা তো আমার আপনার ফোনের মতন লাগতেছে, আপনার ওয়ালপেপার দেওয়া।
হ ফোন তো এটা আমারই ভাই, তুমি ফোন কই পাইছো?
কই পাইছি মানে আপনি কি কন না কন, ফোন তো এটা আমার মিয়া, ফোন এটা আমি অনেকদিন ধরে চালাইতাছি।
কি রে এনে কি হইতেছে, আমি তো কিছুই বুঝতেছি না।
আরে বেটা তুই বুঝবি কইতে, তুই তো এই ঘটনা কিছুই জানোস না। তাইলে হন, কয়েকদিন আগে আমার দোকান থেকে দুধ নেওয়ার কথা কয়ে মনে কর মোবাইলটা চুরি করে লইয়া উঠছে। তাইলে ক বন্ধু, এখন ওরে আমার কি করা লাগে?
এখনো বুঝতেছেন না ভাই ওরে কি করা লাগবে? আমি তো অলরেডি 999 কল দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ কি কস, হয় যে এত কিছু করে লাইছে, আমি তো জীবনে কল্পনা করতে পারি নাই। তো হয়তো ভালো মনে করছিলাম
ওরে ধরেন না কি এখনো? ওর খালি চেহারাটাই সুন্দর, ওর চরিত্রটা না, বুঝো নাই?
আরে আল্লাহ, এত কথা কওয়ার দরকার নেই।
এই চল ওঠ বেটা,
এই ওঠ ওঠ, 999 ফোন দিছো না, চলো এই চল,
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার জানা দেন ভাই, আমি না আমার লাগে না।
চুরি করে সাধু সাধু হাট।
আয় আয়, আবার বয়ে পড়ছিস কি লাগে? ওঠ ওঠ।
ওঠ।
এটি একটি বাস্তব ঘটনা অবলম্বনে তৈরি করা ভিডিও ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।